হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, প্রাথমিক বিজ্ঞান ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমার হাতে আছে এখন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এর একটি প্রশ্ন। এই প্রশ্নটি চাঁদপুর জেলার অন্য একটি উপজেলার। সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। তো প্রশ্নতে আছে 1 থেকে শুরু করে 4 নম্বর পর্যন্ত উত্তর করতে হবে। তো চলো, 1 নম্বরে আছে 1 থেকে মূর্ধন্য পর্যন্ত 15টি প্রশ্ন। 15টিতে প্রশ্নতে 2 করে 15 দুগুণে 30 নাম্বার। তো প্রশ্নগুলো একটু দেখি। 1, সংক্ষেপে উত্তর লেখো। ক, আমাদের কখন অবশ্যই হাত ধুতে হবে? খ, পানিবাহিত রোগের দুটি কারণ উল্লেখ করো। গ, বস্তুর আয়তন বলতে কি বুঝো? ঘ, নক্ষত্রমণ্ডল কি? ঙ, বায়ুর দুটি বৈশিষ্ট্য লিখো। চ, প্রাকৃতিক সম্পদ কি? ছ, শক্তির উৎসগুলোর নাম লেখো। শক্তির কোন উৎস সর্বাধিক ব্যবহৃত হয়? বর্গীয় জ, চাঁদের দশা কাকে বলে? ঝ, সৌরজগৎ কি কি নিয়ে গঠিত? ইয়, সৌরজগতের কয়টি গ্রহ আছে? ট, গ্যালাক্সি কি? ঠ, দুটি চিকিৎসা প্রযুক্তির নাম লেখো। ড, দুটি পানিবাহিত রোগের নাম লেখো। ঢ, চিকিৎসা প্রযুক্তির দুটি সুবিধা লেখো। মূর্ধন্য, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তুমি কি করো? দুইটি বাক্যে লেখো। নাম্বার 2, শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান আছে 12টি, এক এক করে 12কে 12 নাম্বার। ক, মলমূত্র রয়েছে ড্যাশ। খ, ড্যাশ আমাদের সুস্থ থাকতে এবং জীবন সুন্দর করতে সাহায্য করে। গ, বস্তুর ওজন পরিমাপের একক হচ্ছে ড্যাশ। ঘ, পদার্থের ড্যাশ আছে, পদার্থের কি আছে? ওজন আছে। সোনা, রূপা ইত্যাদি ড্যাশ সম্পদ। বায়ুপ্রবাহ ও পানির স্রোত উৎপাদনে বায়ুপ্রবাহ ও পানির স্রোত ড্যাশ উৎপাদন ব্যবহৃত হয়। ছ, আমাদের পৃথিবী ড্যাশ একটি উপগ্রহ। বর্গীয় জ, ক্রিকেট ব্যাট একটি প্রযুক্তি যা ড্যাশ ব্যবহৃত হয়। ঝ, ফুটিয়ে ফিল্টার করে এবং ড্যাশ ব্যবহার করে আমরা পানি বিশুদ্ধ করতে পারি। ইয়, ড্যাশ আমাদের জীবনকে আরও উন্নত ও আরামদায়ক করেছে। ট, ডায়রিয়া হলে অবশ্যই খাবার ড্যাশ খাওয়াতে হবে, খাবার স্যালাইন খাওয়াতে হবে। ঠ, কলেরা, আমাশয় ও টাইফয়েড হচ্ছে পানিবাহিত রোগ। নাম্বার 3, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখো। একটিতে 2 করে 5 দুগুণে 10।
আচ্ছা, এখানে আছে ক খাবার স্যালাইন। খাবার স্যালাইন হবে এখানে 6 নাম্বার ডায়রিয়া প্রতিকারে। খ বাসস্থানে ব্যবহৃত প্রযুক্তি হলো পাখা। বই, খাতা, চেয়ার, টেবিল এগুলো হলো পদার্থ দ্বারা তৈরি। তরল পদার্থের আয়তন আছে। জীবাশ্ম জ্বালানি প্রাকৃতিক সম্পদ। তারপর আসো 4, নিচের যে কোনো 6টি প্রশ্নের উত্তর লেখো। ক পানিবাহিত রোগ কি, কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায় তা 5টি বাক্যে লিখো। দেখো পানিবাহিত রোগ প্রথম অংশ লিখলে 3 নাম্বার, তারপরে 5টি লিখতে পারলে 5 নাম্বার, মোট হচ্ছে 8 নাম্বার। খ শরীর সুস্থ রাখতে হলে আমাদের কি কি করতে হবে? প্রশ্ন উত্তর মান হচ্ছে 8। গ আমরা প্রাকৃতিক সম্পদ থেকে কিভাবে শক্তি পাই? প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের 2টি উপায় লেখো। ঘ বাসস্থানে প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করেছে? বায়ুর ওজন আছে একটি পরীক্ষার মাধ্যমে দেখাও। 8 নাম্বার। চ 2টি অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদের নাম লেখো। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের 3টি উপায় লেখো। ছ সৌরজগতের 8টি গ্রহের নাম লেখো। গ্রহ ও নক্ষত্রের মধ্যে 2টি পার্থক্য লেখো। উ কৃষি প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের সহায়তা করে? তো ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।